একটা সুন্দর সকাল দিয়ে শুরু হলো আমাদের আজকের এই দিনটা। আমাদের আজকের সকালটা শুরু হলো কালিম্পংয়ের এই রিসোর্টের থেকে, আর আমাদের রাত্রিটা হবে, দিনটা শেষ হবে আমাদের নিজেদের বাড়িতে গিয়ে। সকালে ঘুম থেকে উঠে পড়েছি খুব তাড়াতাড়ি, আর উঠেই দেখলাম এত সুন্দর একটা অপরূপ প্রাকৃতিক দৃশ্য। ওই যে পাহাড়েরগুলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে, আর তার নিচেই দেখতে পাচ্ছ মেঘে ঢেকে আছে, মানে খুব সুন্দর লাগছিল। আর ব্যালকনি দিয়ে এই সিনারিটা দেখার পর আমি আর মিস্টার সাহা দুজনে বেরিয়ে পড়লাম একটু সামনের থেকে দেখার জন্য। বাবাই ঘুমিয়ে আছে রুমে, দরজাটা জাস্ট একটু চাপিয়ে চলে এসেছি। কিন্তু দেখো নিচে আসতে আসতেই দেখলাম যে সব মানে পাহাড়গুলো মেঘে ঢেকে গেছে। দেখো এখন কিচ্ছুই দেখা যাচ্ছিল না। তো যাই হোক, আমরা যেহেতু এসে পড়েছি বাইরে, আর আমরা তাই এই প্রাকৃতিক দৃশ্যটা ভালো করে উপভোগ করছি। খুব শীত করছিল, কারণ সারা রাত্রি বৃষ্টি হয়েছে। আমি আর মিস্টার সাহা একটু হাঁটাহাঁটি করছিলাম, আমি দুটো তিনটে রিল শ্যুট করলাম, আর বৃষ্টি একটু একটু ছিল। আর এই যে নাশপাতি গাছগুলোকে আবার দেখে নিলাম। আর এই যে দেখো একটু হাঁটাহাঁটি করছিলাম। বাড়িতে থাকলে তো আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য বা ন্যাচারাল হাওয়া এরকম পাওয়া যায় না, এরকম ওয়েদারও নেই আমাদের আসামে, যেহেতু গরম। তো খুব সুন্দরভাবে আমরা কিন্তু এনজয় করছিলাম এই সকালটা। বাকিরা কিন্তু কেউ এখনও ওঠেনি, বাবাইও ওঠেনি। আর এই এই গাছটাতেও এক ধরনের ফল লেগে আছে, কি গাছ এটা বা কি ফল সেটা কিন্তু আমার জানা নেই, আমি একটু দেখলাম, মিস্টার সাহা বলছিল তাই। আর এই যে দেখো আমরা জাস্ট এখানে দশ থেকে পনেরো মিনিট ছিলাম, আর এটুকু টাইমের মধ্যেই দেখো আবার সব কিছু মেঘে ঢেকে গেল। আর এই তো আর পাঁচ দশ মিনিটের মধ্যে হয়তো বৃষ্টিও শুরু হয়ে যাবে। তো বেশি লেট করব না, আমি আর মিস্টার সাহা রুমে চলে যাব, কারণ বাবাইও ওইদিকে ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে যদি আমাদের না দেখে আবার কান্নাকাটি শুরু করে দিবে। আর দেখো রুমে চলেও এলাম, আর এসে ব্যালকনিতে বসে আছি। আর বসে থাকতে থাকতেই দেখো সব কিছু কুয়াশাই বলো না মেঘই বলবা যাই বলো, সব কিছু ঢেকে গেল, আর বাস বৃষ্টি হবে। দেখো ওয়েদারটা দেখে কি মনে হচ্ছে, সেই মাঘ মাসের ঠান্ডার মনে হচ্ছে, যে মাঘ মাসের ঠান্ডার দিনে সকালে ঘুম থেকে ওঠার পর যেরকম চারিদিকটা কুয়াশায় ঢেকে থাকে, ঠিক তেমনটাই মনে হচ্ছিল এখানে বসে বসে। সেই ভিড়ভাট্টা দার্জিলিং থেকে চলে একটা রিল্যাক্সিং পরিবেশে এসে পৌঁছেছি আমরা। আর আমি আর মিস্টার সাহা এখানে একটু খুনসুটি করছিলাম, এখানে একটু পোজ দিতে গিয়ে আবার ঝগড়াও করে নিলাম দেখতেই পেলে। তারপর মিস্টার সাহা বানালো দু কাপ চা, আর আমরা এবার চা খেতে খেতে বাইরের সিনটা জাস্ট দু চোখ ভরে দেখতে থাকবো।
এভাবেই শুরু হলো আমাদের সকালটা। তারপর বাকিরা সবাই উঠে পড়লো ঘুম থেকে। আর এখন বাজছে সকাল নটা। আর আমরা কিন্তু রেডি, ব্যাগপত্র মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর ওই যে দেখো আমার বেডের সাইডে একটা নাশপাতি আমি বাড়ির জন্য নিয়ে নিয়েছি। আর তারপর দেখো রেডি হয়ে সবাই এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্ট করেই কিন্তু আমরা বেরিয়ে পড়ব। আমরা মোটামুটি সবাই রেডি ছিলাম, শুধু অমিতদা আর পূজা রেডি হয়নি। তো বাকি বেডিং টেডিং সবারই গোছানো হয়ে গেছে। এখন শুধু ব্রেকফাস্টটা করব। ব্রেকফাস্টে কি কি আছে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এখন আমরা রেস্টুরেন্টে যাচ্ছি একটা অন্য রাস্তা দিয়ে, একটা অন্য রাস্তা দিয়ে এখানে রেস্টুরেন্টটায় আমরা যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে কালকে আসা যাওয়া করিনি, কালকে ওই সোজাসুজি ফিল্ডের সাইড দিয়ে বা সোজা সোজাসুজি ফিল্ড দিয়ে আসা যাওয়া করেছি, কিন্তু এই রাস্তাটা দিয়ে আজকে আজকে প্রথম আসলাম আর কি।
আমাদের ট্রাভেল এজেন্সি আমাদের সত্যি দুটো হোটেলই খুব ভালো দিয়েছে। সুমিতে লিয়াশ্রী হোটেল যেটা দার্জিলিংয়ে ছিল সেটাই বলো আর এই রিসর্টই বলো, সত্যি এদের হসপিটালিটি সার্ভিস এতটাই ভালো, এতটাই সুন্দর যে তোমরা না এলে বুঝতে পারবে না। তো দেখো আমাদের ব্রেকফাস্টে কি কি ছিল আজকে। ওরাই কিন্তু নিজেদের থেকেই ব্রেকফাস্টগুলো আজকে প্রোভাইড করেছে, কোনো মেনু বা কিচ্ছু ছিল না, ওরা জাস্ট সার্ভ করে গেল একের পর এক ব্রেকফাস্ট। তো দেখো প্রথমেই দিয়েছে স্যান্ডউইচ, ভেজ স্যান্ডউইচ, তারপর দিল fruit cake, coffee, juice, boil egg, তারপর ছিল কি এগ পোচ, তারপর ছিল গোবি কে পরাঠে, তারপর ছিল ইডলি। আর এটা একটা লোকাল, অমিতদা বললো একটা লোকাল খাবার কিছু টেস্ট করাতে, তো এটা একটা লোকাল খাবার ওরা খায়, তো সেটা নিয়ে এলো। তো সেটাই সবাই একটু একটু করে টেস্ট করে দেখছিলাম, তো বেশ ভালোই লেগেছিলো। আমার কাছে তো মনে হচ্ছিলো সেই গতকাল রাতে যে স্যুপটা খেয়েছিলাম, ভেজ স্যুপটা, তো তেমনটাই লাগলো খেয়ে, দারুণ লাগলো খেয়ে, গরম গরম এই ওয়েদারে পারফেক্ট একদম খাবারটা, কোনো ঝাল মশলা নেই কিন্তু হেলথি খুব। তো দেখো আমাদের ব্রেকফাস্টের মেনুতে অনেক কিছু ছিল, এই যে ইডলি, সাম্বার, তারপর হচ্ছে গোবিকে পরাঠাটা যেটা হয়েছিল না, জাস্ট সেই সেই। অমিতার পূজা ওই দিক দিয়ে আবার লুচি আর আলু আলুর দম নিয়েছিল। আর এই যে আমাদের পরাঠা, সেই লেভেলের টেস্টি হয়েছিল। আর এখানে আমরা গান শুনতে শুনতে সবাই মিলে ব্রেকফাস্টটা করে নিলাম। বাস এবার টাটা বাই বাই করার পালা এই রিসোর্টটাকে। আর লাস্ট টাইমের মতো ব্যালকনিতে একটু, মানে এই রেস্টুরেন্টের ব্যালকনিতে একটু ঘুরতে এলাম।
আর হাঁটাহাঁটি করছিলাম। আর একটা রিল শ্যুট করতে করতে হুট করে আমার চোখে পড়লো একটা সরু ঝর্ণা, যেটা একদম দূর থেকে দেখা যাচ্ছে। দেখো আমার রিয়াকশানটা এটা নোটিস করার পর। গতকাল থেকে এতবার এসছি এখানে, কিন্তু একবারও কিন্তু এটা আমার চোখে পড়েনি। তো এখন হুট করে চোখে পড়লো। মিস্টার সাহাকে জিজ্ঞেস করলাম, মিস্টার সাহা বললো হ্যাঁ ওটা ঝর্ণা। তো দেখে সত্যি খুব ভালো লাগলো। তো ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম। আজকে আমাদের ট্যুরের শেষ দিন, আর খুবই ভালো লাগলো এই দার্জিলিং ট্যুরটা। দিনগুলো যে কিভাবে কেটে গেল হুট করে সত্যি বোঝাই যায় না। বাইরে এলে সারাদিন ঘোরাঘুরি, সবার সাথে আনন্দ করতে করতেই সময় কেটে যায়। ড্রাইভার দাদা আমাদের লাগেজপত্র সব কিছু ভালো করে কাভার করে প্যাক করে দিল, আর তারপর আমরা বেরিয়ে পড়লাম। এখানে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছিল আর এত ঠান্ডা লাগছিল। এ কদিন দার্জিলিংয়ে আসার পর একদিনও আমাদের সোয়েটারের প্রয়োজন পড়েনি, কিন্তু আজকে মনে হচ্ছিল একটা সোয়েটার হলে ভালো হতো। দেখো অবস্থা আমাদের ঠান্ডায়। টুসি তো এখানে কাঁপছিল। এই স্পটটা আমরা দেখতে এলাম, মনেস্ট্রি ছিল এটা একটা। তো এখানে আসার পর আমরা ফটোশ্যুট ভিডিও শ্যুট আর কী করবো, আমাদের কাঁপুনি উঠে গেছিলো, একদম ঠিকঠিক করে কাঁপছিলাম আমরা সবাই। এদিকে ঝিরিঝিরি বৃষ্টি আর এদিকে ঠান্ডা হাওয়া, মানে সেই ঠান্ডা ছিল। আর বাবাইকে আর গাড়ি থেকে নামাইনি, আমরা জাস্ট একটু হাঁটা পায়ে ঘুরে দেখে এলাম। তো এখানেও আমি আর মিস্টার সাহা একটা রিল শ্যুট করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি ফেসবুকে। আর এই যে দেখো কি পরিমাণে হাওয়া ছাড়ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর তারপর আমরা চলে যাব আর একটা স্পটে নিয়ে যাবে বলল, তো সেই স্পটটাতে যাব। আর অমিতদার পূজা এখানে আসেনি, ওরা গাড়িতেই আছে, আমরা এসছি চারজন। তারপর চলে এলাম আমরা আরেকটা স্পটে। এটা একটা ভিউ পয়েন্ট, কিন্তু এখানে দেখো ভিউ পয়েন্টে মানে কোনো ভিউ দেখার আর কোনো সুবিধে নেই, কারণ দেখো পুরোটা মেঘে ঢাকা, পুরোটা কুয়াশা, দেখো কি দেখবো। তাই এখানে আর আমরা টাইম ওয়েস্ট করলাম না, আমরা কালিম্পং ছেড়ে রওনা দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। আর যেতে যেতে দেখো কি সুন্দর একটা ওয়াটারফল আমার চোখে পড়লো। এটা একদম কাছ থেকে দেখতে পেয়েছি, অনেক বড় ছিল ওয়াটারফলটা আর খুবই সুন্দর ছিল। দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি কতটা বড় ছিল, কতটা লম্বা ছিল ওয়াটারফলটা। এই যে দেখো কি সুন্দর লাগছিল দেখতে, দেখো দারুণ দারুণ সত্যি। এইগুলো মানে দৃশ্য যেন আমার চোখ বাড়িতে আসার পর খুব মিস করছে। তো যাই হোক, এখানে গাড়িতে ওঠার পর থেকে আমাদের মধ্যে ডিসকাশন চলছিল, মানে ওরা মানে কেউ কেউ বলছিল আজকের দিনটা শিলিগুড়ি থাকবে, শিলিগুড়ি রাত্রে একটু এদিক ওদিক ঘুরে তারপর কালকে বাড়ি যাবে। আবার কেউ কেউ বলছিল যে না আজকেই বাড়ি যাব। আর এই যে দেখো কি সুন্দর লাগছিল এই তোরসা নদীর পাড় দিয়ে আমরা যখন যাচ্ছিলাম। কিন্তু গতকাল থেকে আজকে নদীর মানে গতি একদম উগ্র, তার কারণ আজকে ওয়েদার একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার জন্য নদীর স্রোত কিন্তু বেড়ে গেছে। আর দেখো কি অপরূপ দৃশ্য, সত্যি মানে তোমরা নিজের চোখে না দেখলে জানি না ক্যামেরায় কতটা দেখাতে পারছি তোমাদের, কিন্তু সত্যি নিজের চোখে যে এত সুন্দর করে দেখতে পেয়েছি মানে সেটা আর মুখেও বলা যাবে না, আর এই ক্যামেরার দ্বারাও তোমাদের তেমন করে হয়তো বোঝানো যাবে না। তো যাই হোক, এত সুন্দর ওয়েদার আর এই তো তোরসা নদী দেখতে দেখতে তোরসা নদী কিন্তু আমাদের শিলিগুড়ি সেবক অবধি রাস্তা দেখিয়ে দিল। সেই সকাল সকাল ব্রেকফাস্ট করলে না খিদে পেয়ে যায়। এখন বাজছে দুপুর একটা, আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর তাই আমরা এখানে একটা রেস্টুরেন্টে নেমেছিলাম, যেখানে আমরা ওয়াশরুম ইউজ করলাম আর তারপর অর্ডার করলাম চাউমিন। তো এখানে পাহাড়ে আসার পর ম্যাগি তো অনেক খেলাম, কিন্তু একদিনও নুডলস মানে চাউমিন খাইনি। তাই আমরা এখানে অর্ডার করেছিলাম চিকেন চাউমিন। চিকেন চাউমিন না এগ চাউমিন ছিল, তো যাই হোক সেটাই একটু একটু সবাই খেয়ে নিলাম, বাবাইকেও খাইয়ে দিলাম, কারণ বাবাই ওই স্যান্ডউইচ আর বয়েল এগ খেয়ে আছে আজকে, আর কিছু খায়নি। আর আসার সময় একটা স্যান্ডউইচ দুটো স্যান্ডউইচ প্যাক করে নিয়ে এসেছিলাম, তো সেটা আবার রাস্তায় একবার খাইয়ে দিয়েছি এক পিস। আর এখন একটু চাউমিন খেলো। আর এবার ডিরেক্টলি আমরা শিলিগুড়ি গিয়ে দুপুরের লাঞ্চ করব, তারপর আমরা ট্রেন ধরবো। আর দেখো যত সহজে বললাম তত সহজে কিন্তু শিলিগুড়ি পৌঁছে গেলাম। না না অতটা সহজে পৌঁছইনি, টাইম তো অবশ্যই লেগেছে, কিন্তু ভিডিওতে কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। আর শিলিগুড়িতে আমরা চলে এলাম, দেখো কোথায় দুপুরে লাঞ্চ করতে চলে এলাম, ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে। আর এখানে এসে দেখি এখানে একটা আইবুড়ো ভাতের অনুষ্ঠান চলছিল, তো খুব ভিড়ভাট্টা ছিল। তো যাই হোক আমরা একটু সময় ওয়েট করার পর নিজেদের টেবিলে বসে পড়লাম, যেখানে আমরা লাঞ্চ করব। তো দেখো চারিদিকের অ্যাম্বিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও আগে একটু ফ্রেশ হয়ে নিই। আমি ভেবেছিলাম যে অনেক বড় হবে এরিয়াটা হোটেলের বা রেস্টুরেন্টের, কিন্তু না, খুব ছোট জায়গা নিয়েই এই হোটেলটা। তো যাই হোক, তোমরা তো শিলিগুড়িতে যারা থাকো তারা জানো এই ভূতের রাজা দিল বর, যেটা কলকাতাতেও আছে। তো যাই হোক আজকে প্রথম আমরা এখানে ভিজিট করলাম। তো এখানে আসার পর অনেক কিছু মেনু টেনু দেখার পর আমরা অর্ডার করলাম হীরক রাজার থালি। হীরক রাজার থালিতে ছিল তিন রকম মাছ, আর সঙ্গে ছিল মাটন, বাসন্তী পোলাও, কী কী আইটেম ছিল সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তো এখানে এসে একটা ঘটনা ঘটে গেল আমাদের এই ট্যুরের লাস্টে। সেটা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করে জাস্ট আমরা বেরোবো, ঠিক তখনই শিলিগুড়িতে শুরু হলো মুষলধারে বৃষ্টি। এই বৃষ্টিতে আমরা আটকা পড়ে গেলাম, আমাদের গাড়ি ছিল দূরে, তো যার জন্য আমরা আমরা কিন্তু লেট হয়ে গেছি স্টেশনে যাওয়ার জন্য। আর স্টেশনে জাস্ট আমরা দৌড়তে দৌড়তে গিয়ে পৌঁছেছি, ট্রেনের সামনে দাঁড়িয়েছি, অমনি ট্রেন ছেড়ে দিয়েছে। আর যেই না ট্রেন ছেড়ে দিয়েছে অমনি তো আমরা মানে হাল্লা শুরু, মানে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছি, আরে ট্রেন চলে গেল, ট্রেন চলে গেল। তখন দুজন টিটি আমাদের ট্রেন থেকে বসে বসে বলল, তোমরা ব্যাক সাইডে ঘুরে হাত দিয়ে সিগন্যাল দাও গার্ডকে, তো উনি কিছু একটা করবে। তো আমরা তেমনটা করানো করাতে গার্ড কিন্তু ট্রেন দাঁড় করালো, মানে ট্রেন থামালো। তারপর আমরা ট্রেনে চড়লাম, তারপর আমরা ভালোভাবে বাড়ি এসে পৌঁছলাম। তো এটা একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। এটা আমার জানা ছিল না যে এরকমও হয়, চলন্ত ট্রেন কখনো কোনো প্যাসেঞ্জারের জন্য থামে, সেটা আমার জানা ছিল না। তো যাই হোক, এই ছিল আমাদের লাঞ্চের থালি। থালিতে ছিল ভেটকি ফিশ ফ্রাই, আলুর দম, কোপ্তা, পনির, তারপর চিংড়ি মালাইকারি, ইলিশ ভাপা, ভেটকি পাতুরি, চাটনি, দই, মিষ্টি, পাঁপড় ভাজা, তারপর আরও অনেক কিছু ছিল। আর শেষ পাতে ছিল পান, ঝুড়ি ঝুড়ি আলু ভাজাও ছিল। তো যাই হোক, খুব সুন্দর লাঞ্চ করলাম। আর এবারের ট্যুরটা এখানেই শেষ করলাম।